সেই বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় কমেডিয়ান অভিনেতা মঞ্চে আসছে কাঞ্চন মল্লিক। একটু জোরদার হাতের তালি হবে সবাই মিলে। একটু হাতের তালি সবাই মিলে। क्या बात, জিও। Lovely audience, thank you, thank you so much. আজকের অন স্টেজ যাকে দেখার জন্য সকলে অতি আগ্রহে বসে রয়েছেন, সেই শুধুমাত্র আমাদের টলিউড নয়, আমাদের সারা ভারতবর্ষে যদি 50 জন ট্যালেন্টেড কমেডিয়ান অভিনেতা থাকে, তার মধ্যে একজন কাঞ্চন মল্লিক, ট্যালেন্টেড অভিনেতা। আজকের 25টা বছর ধরে শুধুমাত্র আমাদের সিনেমা নয়, তার থিয়েটারেও বিশেষ দক্ষতা রয়েছে। সেই জনপ্রিয় অভিনেতা আপনাদের সকলের কাছে অন স্টেজ কাঞ্চন মল্লিক, একটু হাতের তালি সবাই মিলে, যাকে আমরা ভালোবেসে ডাকি কাঞ্চা দা বলে, সেই জনপ্রিয় অভিনেতা কাঞ্চন মল্লিক জি।
কোনো ফুল টুল দেওয়ার কেস আছে কি? ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে।
Thank you. আচ্ছা হ্যাঁ দাদা, আমাদের কমিটির তরফ থেকে একটু সম্বর্ধনা যাপনের পালা। আমি দাদাকে মঞ্চে আসার জন্য welcome জানাবো। মাননীয় স্বপন কর্মকার মহাশয় পুষ্পস্তবক দিয়ে, একই সঙ্গে শশাঙ্ক গিরি মহাশয় পুষ্পস্তবক দিয়ে, একই সঙ্গে বাদল গিরি মহাশয়, একই সঙ্গে তাপস গিরি মহাশয় অন স্টেজ জনপ্রিয় অভিনেতা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। এখন আমাদের সম্বর্ধনা যাপনের পালা অন স্টেজ। আচ্ছা, যিনি প্রশাসনের দায়িত্বে আছেন আপনি একটু প্লিজ মঞ্চে আসবেন। সর্বপ্রথমে আমাদের Gangadharpur তৃতীয় ঘেরি, আমার ভোকালটা বাড়াও প্লিজ মনিটরে, একদম ইনপুট পাচ্ছি না আমি।
Check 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 check.
দাদা তোমারটা ঠিক আছে।
অন স্টেজ জনপ্রিয় অভিনেতা কাঞ্চন মল্লিকজি, আমাদের মাননীয় সেক্রেটারি মহাশয় শশাঙ্ক গিরি মহাশয় পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা যাপন করছেন আমাদের ট্যালেন্টেড অভিনেতা কাঞ্চন মল্লিকজিকে। একটু হাতের ভালোবাসা সবাই মিলে। Thank you, thank you so much. এবং একই সঙ্গে আমাদের গঙ্গাধরপুর তৃতীয় ঘেরি গিরিপাড়া আমরা সবাই মনসা পুজো কমিটির মাননীয় সম্পাদক তাপস গিরি মহাশয়, তিনিও পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা যাপন করছেন জনপ্রিয় অভিনেতা কাঞ্চন মল্লিককে। এবং একই সঙ্গে সমুদাকেও বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক দিয়ে কোষাধ্যক্ষ মাননীয় বাদল গিরি মহাশয়। সমুদা কোথায়? একদম সমুদা একটু মঞ্চে এসো প্লিজ। আমাদের জাতির জনক কচি করে জনপ্রিয় অভিনেতা, ট্যালেন্টেড অভিনেতা, একটু প্লিজ একটু তাড়াতাড়ি করবেন দাদা।
আসুন, কাকে দেবেন আপনি? শম্ভুদা কই? পরে দেবেন শম্ভুদা। পরে পরে পরে।
মাননীয় স্বপন কর্মকার মহাশয়, স্বপন দা, thank you so much. চলো দাদা।
ভয় নেই, এখানে যারা দাঁড়িয়ে ছিল সরিয়ে দিয়েছে, এবার পরিষ্কার দেখা যাচ্ছে যা চেহারা। এই কোণ থেকে যারা, এই কোণ থেকে আমার সরু এদিকটা দেখছেন, এখান থেকেও যারা সরু এদিকটা দেখছেন, যারা পেছন থেকে দেশলাই কাঠির মতো দেখছেন, তার হ্যাঁ একটু আলোটা নেবো না, একটু দেখি, একটু আলো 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 নেবো। বাহ, যারা দেখছেন ওই কোণ থেকে, ওই কোণ থেকে, এখান থেকে সবাইকে জিজ্ঞেস করছে, আলো জ্বালিয়ে দাও, ভালো আছেন তো? আরো জোরে, ভালো আছেন তো? Thank you, thank you. আপনাদের প্রথমেই আমি আপনাদের প্রথমেই জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। কাল বাদে পরশু নতুন বছর আসতে চলেছে, নতুন বছরের শুভেচ্ছা। আর এখন নাকি অনেকেই বলছে, এখানেও বলছিল পাশ থেকে, আমার নাকি গায়ে লেগেছে।
লেগেছে? সত্যি লেগেছে? কোন দিকে লেগেছে? মাঝখানের দিকটায় লাগলে ওটা শীতকাল তো, মূলো ফুলকপি বাঁধাকপি যাচ্ছে, ওটা গ্যাস হয়েছে, বেরিয়ে যাবে। তবে কোথায় লেগেছে আমি জানি না, তবে আপনারা যখন বলছেন লেগেছে, একটা কোথাও কাগজে লিখে দেবেন না, গিয়ে দেখাবো বাড়িতে যে দেখো লিখে দিয়েছে আমার লেগেছে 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 লেগে। তাহলে কি জানেন, মানে যখন 20-25 বছর রোগা ছিলাম তখন কেউ জিজ্ঞেস করেনি যে কাঞ্চন তুই কি করে এত রোগা, কাঞ্চন তুই বাড়িতে কি খাস, কেউ জিজ্ঞেস করেনি। তখন শুধু আওয়াজ দিয়ে গেছে, খ্যাংরা কাঠি, ঝেঁটার কাঠি, শুঁয়ো পোকা, বাদুর, চামচিকে, যা মুখে এসেছে বলে গেছে। আর এখন একটু লেগেছে বলে সবাই বলছে। কে কাকে সরাবো বল? আমি তো আসছি তো। একে দাদা না, আপনাকে ভালোবাসার চাপে মরে যাবেন, এইখানটায় থাকুন না, ঠিক আছে? হ্যাঁ। তো আসলে কি, ছোটবেলা থেকে না এই একটাই কথা শুনে এসেছি, রোগা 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 রোগা। আর এই শীতকাল এলেই একটু আরাম পাই, খালি মনে হয় ঠাকুর শীতকালটা থেকে যা, থেকে যা, থেকে যা। আসলে মা যখন ছোটবেলা থেকে একটাই কথা বলতেন আমার সম্পর্কে, কানের পোকা বার করে দিত। এক কথা, ছেলে কেন মোটা হলো না, ছেলে কেন মোটা হলো না, ছেলে কেন মোটা হলো না। মাকে বলতাম, ও মা সবার ছেলে মোটা হয় না, আর যার নয় হয় না তার 90-এও হয় না। আমি মাকে বলতাম, ও মা তোমার ছেলের চেহারা অনেকটা অ্যাম্বাসেডার গাড়ির মতো, 50 বছর ধরে এক মডেল চলে আসছে, বাড়েও না কমেও না। কিন্তু কি করব, মায়ের মন, সব মায়েরাই চান ছেলের মুখ হবে নাকি একেবারে হৃতিক রোশন, চেহারা হবে সালমান খান, হয় কখনো? আমি মাকে বলেছিলাম, কি বলবো বলুন, যখন গরমকালে বেরোতাম এই চেহারার ওপর একটা টি শার্ট পরে তাকানো যেত না, ঠিক মনে হতো যেন হ্যাঙ্গারে গেঞ্জিটা হাওয়ায় দোলা খাচ্ছে। তখন মায়ের মনে দুঃখ হতো। মা তখন ওই পাশের বাড়ির বৌদিকে বলতো, দিদি দেখুন দেখুন আমার ছেলেটার কি খারাপ চেহারা হয়ে গেছে, দেখুন মুখখানা দেখুন, মুখ তো নয় যেন চোষা পাটালি। কিন্তু শীতকাল পড়লেই এই চেহারার ওপর তখন 4-5 পিস মাল চাপাতে পারি। প্রথমে ছোট, তারপর মেজো, তারপর সেজো, তারপর বড়। তখন আমায় চারানা মোটা মোটা লাগে। পায়ের দিকটা তাকালে হবে না, ওটা বাঁশের মতো, ওদিকে তাকাবেন না। তখন আমার মা কিন্তু হ্যাপি হয়ে যেত। মা তখন পাশের বাড়ি বৌদিকে বলতো, বৌদি দেখুন আমার ছেলে যাচ্ছে, ও ছেলে তো নয় যেন নাড়ু গোপাল। তবে কি হয় জানেন, আমি মাকে বলতাম, মা তুমি দুঃখ করো না মা, এই চেহারার জন্য তুমি দায়ী নয়, বাবাও দায়ী নয়, আমিও দায়ী নই। আমার মনে হয় এই চেহারার জন্য যদি কেউ দায়ী থাকে সে হলো ভগবান। আমি শিওর ভগবান যখন আমায় ওপরে তৈরি করছিলেন মুড হেভি খারাপ ছিল।
ছিলই। ভগবানের সেক্রেটারি হয়তো বলেছিলেন, স্যার কি মাল বানাচ্ছেন চেক করে নিন স্যার, কাটমা বানিয়েছেন মাটি মারতে ভুলে গেছেন স্যার, চেক করুন, মানুষের বাচ্চা না টিকটিকির বাচ্চার মতো লাগছে স্যার। ভগবানের মুড খারাপ, বলো এই যা হয়েছে হয়েছে, চল ডেলিভারি করে দে, ডেলিভারি করে দে। আমি এখনো ভগবানকে বলি, বাহ আমার সময় চেক করতে পারলে না, হ্যান্ডিক্যাপ মাল পাঠিয়ে দিলে। তা ক্যাটরিনা কাইফকে কখন তৈরি করছিলে? দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যা দিলে সব ওদের দিলে, আমায় কিচ্ছু দিলে না। একটা গোটা ডিফেক্টিভ মাল পাঠিয়ে দিল। মুখ হয়েছে চোষা পাটালি, এটা নাক মনে হয় যেন একটা সাঁড়াশি সামনে লটকাচ্ছে। কি সুন্দর দুটো কান ছিল, ভাবতে পারবেন না। পেছনে দুটো মাস্টারমশাই ভগবান লেলিয়ে দিল। বলে রাখা ভালো, ছোটবেলা থেকে আমি অঙ্কে না বিরাট খারাপ। আমার বাবা বলেছিলেন, কাঞ্চন মাধ্যমিক অঙ্কে 40 পেলে প্যান্ডেল বেঁধে লোক খাওয়াবো। ভয় নেই, আমি বাবাকে সে পয়সা খরচা করতে দিইনি। আর কি খারাপ খারাপ অঙ্ক, অঙ্কগুলোর মানেই বুঝতাম না। একটা চৌবাচ্চা, তাতে নাকি ফুটো, সেইখান দিয়ে নাকি জল বেরিয়ে যাচ্ছে। তা আমি কি করবো, ওটা কি আমার বাড়ির চৌবাচ্চা? মাস্টারমশাইকে বললাম, মাস্টারমশাই একটা রাজমিস্ত্রি ডাকুন, ফুটোয় সিমেন্ট মারুন, অঙ্ক মিটে যাবে। শুনলো না, কান ধরে মুচড়ে দিল। আর একটা অঙ্ক ছিল, একটি তৈলাক্ত বাঁশের ওপর নাকি একটি বাঁদর উঠিতেছে, আবার হড়কাইয়া নামিতেছে, উঠিতেছে আর নামিতেছে। আমি কি করবো বলুন, একটা অবলা প্রাণী, ওকে নামিয়ে দে। ব্যাস শুনলো না, মুচড়ে দিল। মোচড়াতে মোচড়াতে কান দুটোর অবস্থা করেছে দেখুন, একটা আমেদাবাদ একটা এলাহাবাদ করে ছেড়ে দিয়েছে। এটা কান মনে হয় চামড়ার ডিশ অ্যান্টেনা, হাঁ করে আকাশের দিকে তাকিয়ে থাকে। তবে হ্যাঁ, আমি আয়নার সামনে দাঁড়িয়ে যখন আগে নিজেকে দেখতাম, তখন মনে হতো আমি রোগা, আমি বেশ করেছি রোগা। আমি রোগা হিসেবে তখন যা সুবিধে পেতাম, মানে মোটা হিসেবে কেউ পেত না। হিসেব কি মিলিয়ে নিন, অফিস টাইম, ভিড়, বাস, ঝুলন্ত অবস্থা, মোটা মানুষ বাসে উঠতে গেল, ডান দিক গলালো আটকে গেল, বাঁ দিক গলালো আটকে গেল, বাস ছেড়ে দিয়ে চলে গেল। আমাদের দেখুন অফিস টাইম, ভিড়, বাস, ঝুলন্ত অবস্থা, বাস এসে দাঁড়ালো, জয় বাবা স্পাইডারম্যান বলে জানলার রড ধরে ঝুলে পড়লাম। তারপর পাদানিতে পা দিলাম, দেখি দাদা দেখি দাদা দেখি দাদা, হোড়কে ভেতরে ঢুকে গেলাম, অসুবিধা হয় না। তখন তো বৃষ্টির সময় ছাতাও লাগতো না, যা চেহারা, বৃষ্টি পড়তো ফোঁটাগুলোকে পাশ কাটিয়ে কাটিয়ে চলে যেতাম, গায়ে জল লাগতো না। ক্লাস 7 থেকে কোমরের সাইজ 28। আপনারা বলছেন গায়ে লেগেছে, আর দামড়া মরার বয়স হয়ে গেল, হাফ ইঞ্চি বাড়েনি। তবে তখন তো আবার এক্সরে খরচা করতেও টাকা লাগতো না, যেতাম 25 পাহাড়ের ডুম জ্বালিয়ে দিত, খালি গায়ে দাঁড়িয়ে পড়তাম, এপার ওপার সব দেখা যেত পরিষ্কার। তবে আজ থেকে 27 বছর আগে যখন প্রথম জনতা এক্সপ্রেস করতে ক্যামেরার সামনে আসি, তখন ভাবতেও পারিনি যে এত দূর চলে আসব। আমি হিরো নই, আমার বাবাও হিরো নন, প্রডিউসার নন, ডিরেক্টরও নন। এই চোষা পাটালির মতো মুখ নিয়ে, 28 সাইজের কোমর নিয়ে 27 বছর কি করে কমেডিয়ান হিসেবে টিকে গেলাম সেটা আমি জানি না। তবে এর জন্য যদি কেউ দায়ী হয় সেটা আপনারা, আপনারা আর আপনারা। আপনারা যদি ভালো না বাসতেন তাহলে আমার মতো ছেলের কোনো ক্ষমতাই নেই যে এইখানে দাঁড়িয়ে এসে কথা বলবো। তবে হ্যাঁ, কি বলবো বলুন, রোগা হিসেবে অনেক কিছুই তো পাওয়া যায় না, যেমন চেহারা পাওয়া যায় না, আর গার্লফ্রেন্ডও পাওয়া যায় না। বিশ্বাস করুন, কলেজে যখন পড়তাম, কলেজের গেটে দাঁড়িয়ে থাকতাম, সুন্দরী মেয়েরা ঢুকতো, যেই তাকাতাম মেয়েগুলো বলতো, চলে আয় শেফালি, দেখ ওই জ্যান্ত কঙ্কালটা আবার তাকিয়ে তাকিয়ে দেখছে। হাসি পাচ্ছে। আমার যে কি হতো আপনাদের বোঝাতে পারবো না। একটা গার্লফ্রেন্ড তখন জুটেছিল। সরস্বতী পুজোর সময় রাস্তা দিয়ে হাঁটছি, গার্লফ্রেন্ডকে বললাম পাশাপাশি হাঁটছি, হাতটা একটু ধর না। বলে চুপ করো তো, লজ্জা কেন, জুতোর বাড়ি মারতে হয় একদম। হ্যালো, ওরম করছিস কেন, হাতটা ধর না। কি মনে হলো, হাত আমার ধরলো। গার্লফ্রেন্ডে হাত ধরেছে তো ভেতরে কিরম 88 রকমের হাঁকু পাকু হাঁকু পাকু হচ্ছে। গার্লফ্রেন্ডকে বললাম, হ্যাঁ রে হাত ধরে হাঁটছিস, কিরম লাগছে তা তো বললি না। বললো সত্যি করে বলবো? আমি বললাম, বল না, বল না। বললো বিশ্বাস করো, তোমার হাত ধরে হাঁটতে হাঁটতে আমার মনে হচ্ছে। আমি বললাম কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে? বললো তোমার হাত ধরে হাঁটতে হাঁটতে আমার মনে হচ্ছে ঠিক যেন বাসের রড ধরে আছি মাইরি। অমনি আওয়াজ হলো, আমার হাত বাসের রড। তবে হ্যাঁ, অন্যভাবে নেবেন না, অন্যভাবে নেবেন না। তখন পুরনো ফ্ল্যাটে যখন আমি থাকতাম, আমার বারান্দা, তার ঠিক উল্টো দিকের বারান্দা। সকালবেলা আমিও দাঁড়িয়ে চা খেতাম, উল্টো দিকের বারান্দায় উনিও দাঁড়িয়ে চা খেতেন। অন্যভাবে নেবেন না, সে এক বৌদি। একদিন সকালবেলা উঠে দাঁড়িয়ে চা খাচ্ছি, উল্টো দিকে বৌদি, বৌদির দিকে চোখ পড়াতেই মনে হলো বৌদি কেন আমার দিকে তাকিয়ে চোখ পিটপিট করছেন আর ইশারা করছেন। আমি ভাবলাম নিশ্চয়ই আমি ভুলভাল দেখছি, চোখে নেবা টেবা হয়েছে বোধ হয়। তারপর বৌদির দিকে তাকিয়ে দেখি না, বৌদি সত্যি আমার দিকে তাকিয়ে কিরম চোখ পিটপিট করছেন, ইশারা করছেন। চা খাওয়া মাথায় উঠলো, নিজের ফ্ল্যাটের সিঁড়ি দিয়ে তত্তর করে নেমে গেলাম। বৌদির ফ্ল্যাটের সিঁড়ি দিয়ে তত্তর করে উঠে গেলাম। বৌদির গেটের সামনে দাঁড়িয়ে বেল দিলাম, টিং টং। বৌদি দরজা খুলে দিলেন। বৌদি আমায় বললেন, কি হলো, ভেতরে আসুন। ঝপাং করে ভেতরে ঢুকে গেলাম। বৌদি বললেন, কি হলো, বসুন। বসে পড়লাম। বৌদি আবার জিজ্ঞেস করলেন, কি চা খাবেন তো? আমি বললাম, হ্যাঁ খাবো। বৌদি বললেন, কি চা খাবেন, দুধ চা না লিকার চা? আমি বললাম, যে চা দেবেন সেই চা খাবো। দুধ চা দিলে দুধ চা খাবো, লিকার চা দিলে লিকার চা খাবো, কিছু না থাকে তো শুকনো চা পাতা দিন।